পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের অফিসে আসি এবং জেলা শাসক বিশাল কুমারের কাছে আমরা ডিটেইল আমরা পরিস্থিতিটা তুলে ধরি। তিনি যাবেন, আজকে বিকেলেই তিনি যাবেন এফেক্টেড এলাকাতে। ওনাকে আমরা বলেছি যে এসডিএম এর সঙ্গে কথা বলে আমরা সম্পূর্ণ সন্তোষজনক উত্তর পাইনি, তার জন্যই আপনার কাছে আসা। আপনি যদি বিষয়টা নজরে নিয়ে পদক্ষেপ করেন, যে বিষয়গুলো আমরা আপনার কাছে রাখছি, আপনি বললাম আপনাদের সামনে কোন কোন বিষয়গুলো আমরা রেখেছি, তাহলে ভালো হবে। তখন ডিএম বললেন ডেফিনেটলি পজিটিভ রেসপন্স তিনি দিয়েছেন। তিনি বললেন যে আমি ডেফিনেটলি পদক্ষেপ করব, আমি নিজেও যাচ্ছি, দেখব, দেখে আপনারা যে বলেছেন ঘর মেরামত করে দেওয়ার বিষয় সেটা আমরা দেখব, খাবার দেওয়ার প্রশ্ন, বিদ্যুৎ সাপ্লাইটাকে রেগুলারাইজ করার প্রশ্ন, হ্যাঁ সেটা যাতে হয়, মানে ডিসকন্টিনিউ যাতে না থাকে, এবং পানীয় জল যাতে বাড়ি ঘরে দেওয়া হয়, এই সবগুলো বিষয় সম্পর্কেই তিনি শুনলেন এবং তিনি পজিটিভ রেসপন্স করেছেন।